অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার ফাইনাল বা শেষ রাউন্ডে আজ ভোরে মুখোমুখি হয়েছিল কলম্বিয়া অনূর্ধ্ব বিশ ফুটবল দল এবং ব্রাজিল অনূর্ধ্ব বিশ ফুটবল দল। ম্যাচের প্রথম থেকে দুই দল অত্যন্ত সুন্দর খেলে এবং ডা সিলভার গোলে এগিয়ে যায় ছয় মিনিটেই ব্রাজিল। পরবর্তীতে প্রথম অর্ধে কেউ কোনো গোল না করতে পারলে এক শূন্যতে লিড নিয়ে বিরতিতে যায় ব্রাজিল এবং পরবর্তীতে বিরতি থেকে ফিরে এ সাতাশি মিনিটে ব্রাজিল দশজনের দলে পরিণত হয়। সেক্টরের লাল কার্ড দেখে বিদায়ের পর দশজনের দল নিয়ে বাকি তেরো মিনিট এবং অতিরিক্ত টাইম খেলতে হয় ব্রাজিলকে। তবু কোনো দল আর কোনো গোল না করতে পারায় এই ম্যাচটি এক শূন্য গোলের ব্যবধানে কষ্টের একটি জয় ছিনিয়ে নিল ব্রাজিল এবং এই জয়টার মাধ্যমে পয়েন্ট টেবিলের তিন থেকে দুয়ে উঠে এসেছে ব্রাজিল, যেখানে শীর্ষে আছে আর্জেন্টিনা এবং কলম্বিয়ার অবস্থান আছে পয়েন্ট টেবিলের তিন নাম্বারে। ব্রাজিল দুই ম্যাচে দুই জয় নিয়ে পয়েন্ট টেবিলের গোল পার্থক্যে পিছিয়ে আছে আর্জেন্টিনার থেকে।